বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। গতকাল এগারো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার অনুষ্ঠিত হয়ে গেল সিরাজনগর উচ্চ বিদ্যালয়ে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে অভিভাবকদের সাথে মতবিনিময় সভা ও অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ। গতকালকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব আশরাফুদ্দিন আহমেদ বাবু। উপস্থিত ছিলেন বর্তমান কমিটির সম্মানিত সভাপতি জনাব রাজিয়া সুলতানা, প্রতিষ্ঠান প্রধান জনাব মোহাম্মদ বাবুল হোসেন, অভিভাবক সদস্য জনাব আব্দুর রাজ্জাক, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও অভিভাবকবৃন্দ। যথারীতি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্যে প্রধান শিক্ষক বাবুল হোসেন স্যার প্রথমে পরীক্ষার ফলাফল নিয়ে বক্তব্য প্রদান করেন।
আছে করোনার প্রভাব, নতুন কারিকুলাম এবং অভিভাবকদের দায়ভার আসলে মোবাইলের ক্ষেত্রে শিক্ষার্থীদের অনুপস্থিত, সবকিছু মিলে আজকের রেজাল্টের এই অবস্থা। কারণ চব্বিশ তেইশ আমাদের যে কারিকুলামটা ছিল, পরীক্ষা আমরা ধারাবাহিকভাবে যে পরীক্ষা পরীক্ষাগুলো ছিল না, সেখানে আলোচনা কইরা ওইখানে শেষ। একজন দশজন থেকে গ্রুপের একজন পারলে বাকি সবাই পারতো আর শয়তানি করতো। কিন্তু এখন কিন্তু সেটা নাই, এখন সেটা নাই। এখন পড়ার টেবিলে বসতে হবে। পড়ার টেবিলে যদি না বসে তাহলে কিন্তু পুরাই বিপজ্জনক আমাদের।
দেখার জন্য, যাতে টিফিনের পর ছেলেমেয়েরা না পালায়। আমি দেখি এদিকে দোতলা থেকে ছেলেরা ব্যাগ ফালায় নিচে, আসলে টিফিন খেতে পারে না, যায় দোতলা থেকে ব্যাগ ফালায়, হ্যাঁ, তারপরে খালি রেখে যায়। তো স্যাররা তো মনে করে খালি যেতেছে, আবার টিফিনের পরে ঠিকই ফিরে আসবে, কিন্তু ওই যে ব্যাগ ফালায় আর কষ্ট করে ব্যাগ ফালায়, আমি দেখি এদিক দিয়া ব্যাগ ফালায় ওরা চলে যায়। আসলে এই জিনিসটা কিন্তু খুবই খারাপ। আপনারা যারা অভিভাবক আছেন জিজ্ঞেস করবেন যে কেন তুমি টিফিনের পরে আসো, প্রয়োজনে ফোন দিবেন। কেন খালি স্যারদের দোষ দিয়ে রাখবেন যে স্যাররা ঠিক মতো জ্ঞান দেয় না, আর আমাদের কি নিজেদের কিছু দায়িত্ব নাই? কেন তারা স্কুলে আসে না ঠিক মতো, এটা আমাদের খোঁজ দিতে হবে। কেন প্রতিদিনের পড়া প্রতিদিন কেন পারে না, এই বিষয়গুলো যদি একটা ছেলে মেয়ে প্রতিদিনের পড়া প্রতিদিন শিখে আসে তাহলে অবশ্যই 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 সে ছেলেটা কখনো ফেল করবে না কোনো বিষয়ে, এটা গ্যারান্টি।
মোবাইলে আসক্ত, ঠিক আছে। অভিভাবকদের বলছি আমাদের ছেলে মেয়েদের সময় দিতে হবে, ঠিক আছে। অভিভাবকদের সচেতন হতে হবে, ঠিক আছে। ছেলে মেয়েরা ঠিক মতো লেখাপড়া করতেছে কিনা, ঠিক মতো ওরা চলাচল করতেছে কিনা, ঠিক আছে, সব দিকে আমাদের লক্ষ্য করতে হবে, ঠিক আছে। একটাই কথা, আমরা অভিভাবকরা সবাই সচেতন হব যাতে বাচ্চারা মোবাইল।
আমরা লেখাপড়ার প্রতি মনোযোগী ছিলাম, আমাদের মধ্যে একটা কম্পিটিশন ছিল যে আমার স্থান প্রথম হতে হবে, আমি ভালো রেজাল্ট করবো, আমি ভালো ফলাফল আশা করবো। সেই কম্পিটিশনটা এখন কিন্তু না, একদমই নাই। কারণ বাচ্চারা এখন বিভিন্ন মোবাইল, টিভি এগুলো আসক্ত হয়ে গেছে। খেলাধুলা যে করে তা কিন্তু না। আমরা বিকালে বইয়ে বসে খেলাধুলা করতাম, এখন ছেলেমেয়েরা খেলাধুলা করে না, লেখাপড়া তো নাই, খেলাধুলা করে না। মানে তাদের বিকাশ, যে মনে একটা বিকাশ আছে সেটা তারা প্রকাশ করতে পারে না। তার কারণ।
নিয়ে দেখছেন যে রেজাল্ট কি করেছে আপনার বাচ্চা। তো সুতরাং একটা গাছ লাগালে যে গাছটার যত্ন না নিলে ফল দেবে না, আপনার বাচ্চাদেরও অমন। আপনার খবর নিতে হবে, খবর যদি না নেন তাহলে সেই বাচ্চাকে দিয়ে আপনি ভালো রেজাল্ট আশা করেন না, করতে পারেন না। সুতরাং আল্লাহর হস্তে এখন থেকে, আজকের পর থেকে প্রতিজ্ঞা করা উচিত আপনাদের যে আমি আমার সন্তানের কিছুটা হলেও খোঁজ খবর নিব। ভাই, আমার লাভ না, আপনার লাভ। আপনার সন্তান যদি আপনি থেকে উচ্চ শিক্ষিত হয়, ভালো জায়গায় লেখাপড়া করে, বিদেশে গিয়ে যদি ভালো চাকরি করে, টাকা পয়সা কি আমাকে দিয়ে যাবেন? ইজ্জত সম্মান কি আমাকে দিয়ে যাবেন? আপনার ইজ্জত সম্মান বাড়বে, আপনার সচ্ছলতা বাড়বে, আপনার সামাজিক মর্যাদা বাড়বে। এই জিনিসগুলো একটু আপনারা খেয়াল করেন। তবে আমি আপনাদের কয়েকটা ধারণা দিতে পারি।
যদি অভিভাবক এবং শিক্ষক এক একসাথে কাজ করে তাহলে বাচ্চাদের লেখাপড়ার মান অনেক উন্নত হবে এবং বাচ্চাদের যদি কোনো সমস্যা থাকে সকলে মিলে সকলে মিলে একসাথে যদি সমাধান করতে পারে তাহলে খুবই ভালো হয়। এখানে শিক্ষা একটি প্রক্রিয়া, এখানে শিক্ষক, ছাত্র এবং অভিভাবক সবাই একসাথে সমান গুরুত্ব। শিক্ষক স্কুলে পাঠদান করে আর অভিভাবক বাসায় বাচ্চাদের দেখাশোনা করে, তাদেরকে সাহায্য করে। এই দুটো একসাথে মিললেই পরিপূর্ণ শিক্ষা ইয়া হয়, কার্যকর হয়।
সবার আলোচনা থেকে এটা স্পষ্ট বোঝা যায় যে শিক্ষার্থীদের পড়াশোনায় আরও মনোযোগ বাড়াতে হবে। বিশেষ করে ছেলেরা মেয়েদের তুলনায় পড়ালেখা অনেকটা পিছিয়ে আছে। তাদেরকে পড়ার টেবিলে কিভাবে ফিরিয়ে আনা যায় সে বিষয়ে কথা বলেন। শিক্ষার্থীদের মোবাইলের ব্যবহার কমানোর পরামর্শ দেয়। এ সময় প্রধান অতিথি জনাব আশরাফুদ্দিন আহমেদ বাবু আলাদাভাবে দশম শ্রেণীর শিক্ষার্থীদের সাথে কথা বলেন। তাদেরকে বিভিন্ন উৎসাহমূলক কথা বলেন, কিভাবে কেরিয়ার গড়ে তোলা যায় সে বিষয়ে আলোচনা রাখেন। তিনি বলেন, ভালো কেরিয়ার গড়তে হলে আগে চাই ভালো ফলাফল। এজন্য তিনি সবাইকে মনোযোগ সহকারে পড়াশোনা করতে বলেন। সবশেষে দেশের ও সবার মঙ্গল কামনা করে মোনাজাত দেওয়া হয়। মোনাজাতটি পরিচালনা করেন অত্র প্রতিষ্ঠানের ধর্মীয় শিক্ষক জনাব আবু বকর সিদ্দিক স্যার। ভিডিওটি সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করার আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।